ড্যাডি কি এনেছে দেখি দেখি দেখি, খোলো খোলো, ড্যাডি কি এনেছে একবার বাক্সটা আগে দেখাও। ও দেখো কি এনেছে, প্রাইসটা দেখাও। ইয়ে দেখো দেখো, বাপরে বাপ, 1667 টাকা দাম। খোলো দেখি, খোলো দেখি ড্যাডি কি এনেছে আজকে। আজকে খোলো, বার করো। বাহ, আমার ছেলেই বার করে ফেলেছে। ওমা দেখি এটা, বাহ, ড্যাডি কি এনেছে দেখো, লোরিয়াল প্যারিসের। হ্যাঁ লোরিয়াল প্যারিস, কি হ্যাঁ লোরিয়াল প্যারিস হাইলোরন ময়েশ্চারাইজার।
ওই তো আর একটা বার করেছে।
দেখি দেখি কি আছে দেখি, এতে আর কি আছে। হ্যাঁ হাইলোরন। হ্যাঁ আচ্ছা, এতে কি আছে দেখো, কন্ডিশনার। আচ্ছা এটা কন্ডিশনার।
কর্নেটো আছে, খুব বড় বড় কর্নেটো,
ছেলেটা জল খাবে। আর এখানে হচ্ছে এইটা কি, হাইলোরন ময়েশ্চারাইজার সিরাম, সিরাম আছে। এতে আবার কি এনেছো গো? হ্যাঁ খুলবে তো। বাবা কত টাকা খরচা হয়ে গেল গো আজকে। এই যে এইটা হচ্ছে সিরাম, দেখো কি সুন্দর। এই যে শ্যাম্পু, এই কন্ডিশনার। আরে দাঁড়াও দেখাচ্ছি তো।
যেটা দেখিয়েছে এই দেখো।
আর এই হচ্ছে হাই, আবার কি এনেছে দেখো, কোন সবই তো ছেলেটা নিয়ে নিচ্ছে। আবার আইস প্যাক কি হবে গো? আইসক্রিম, বাবা কতগুলো গো, 3 4 5
60 টাকা দামের কর্নেটো গুলো।
6, 60 টাকা করে। হ্যাঁ তাই তো। চলো অনলাইন অর্ডার করেছে, ওগুলো এসেছে।
আমার
আর এগুলো ড্যাডি এনেছে। দেখো কি সুন্দর এই পুরো সেটটা এনেছে আজকে। এটার দাম কত আর একবার দেখিয়ে দিই। এ তো কারেন্ট মাল গো, 8/25-এর মাল, 5/28 পর্যন্ত ডেট, 1667 টাকা দাম।
খাবে।
60 টাকা করে এখানে বিক্রি হয় বল, এত বড় বড় কর্নেটো গুলো।
হায় হায়, এ তো আইসক্রিমগুলো সব তুলে নিয়েছে গো। বাহ খুব সুন্দর হয়েছে, হেভি দারুণ হয়েছে সেটটা আমার।
ধোকা কিয়া মেরে
হেভি হয়েছে। হ্যাঁ এই তো দেখো পুরো সেট।
সালা 7 8 9 10 10 বললে ইয়ে হয় না, ওটা 6টা আছে, 6টা বলে ইয়ে করতে হয়।
এই না দেখি মা, সানডে ফান্ডে হচ্ছে, কত গিফট এসেছে আজকে ঘরে দেখো। চলো রেখে দিই এগুলো। এটা পুরো সেট, দেখো কি সুন্দর। হেয়ার কেয়ার লোরিয়াল প্যারিসের, দেখো কি সুন্দর, কত বড় বাক্স। আর আমার মানু এখানে আইসক্রিম নিয়ে খেলছে দেখো এখন। নো, এখন ওইটা চাই না, ওটার শখ মিটে গেছে। এবার মা, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাইস, এটা আমার মা কি খায় গো? ফ্রেঞ্চ ফ্রাইস সসটাকে ঝাড়ে কেন? ইমা মিনিটা তো হয়েই যাচ্ছে। হ্যাঁ।
ওই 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 খাবো না। দা।
ও মা দিতে হয়, মারে না। এ না মা দিয়ে দাও মা, ওরম কয়নি। তুমি কি এত খেতে পারবে নাকি? ও মানু ফ্রেঞ্চ ফ্রাইস খাচ্ছে দেখো। তো আজকে ড্যাডি কত মাছ মাংস এনেছে। হ্যাঁ, এখানে এক রকমের চিংড়ি, এই এক রকমের চিংড়ি, মানে চিকেন। কত চিকেন নিয়েছো গো? এক গামলা চিকেন, বাবা। এখানে মাছ, কত মাছ বাবা রে। আবার এতে কি আছে দেখাই, এতে আছে আবার ভোলা মাছ। এই যে দেখো ভোলা মাছ, এই যে এতে আবার ভোলা মাছ। হ্যাঁ, আজকে কত মাছ এনেছে দেখো।